আন্তর্জাতিক নারী বর্ষে কলমে অপর্ণা দেওঘড়িয়া। পথ দেখালেন হেলেন কেলার, চিরায়ত নিবেদিতা, হৃদয়ে আসন পেতেছে সময়, জনম দুঃখিনী সীতা। হাতে ধরা আছে কষ্টের আলো, পায়ে জড়িয়েছে কাঁটা, তবুও আমরা পেরিয়েছি মরু জোয়ারের পরে ভাঁটা। সত্যের প্রতি অবিচল থেকে বিশ্বাসে রেখে প্রাণ, সমাজে সাজানো হয়েছে গতি বন্ধনহীন গান। প্রজ্ঞায় প্রিয় ধরেছি নিশান, বন্ধুর পথে পাড়ি, সন্তান স্নেহে গড়েছে বিশ্ব, আমরা মাভৈ নারী।
জয়শ্রী কবিতা ডায়েরিতে আপনাদের স্বাগতম। আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ।